বামাচরণের স্বভাব ইদানিং কেমন বদলে গেছে, উগ্র ভাব তীব্র হয়েছে। অসংখ্য মানুষ আসছে শ্মশানে। কেউ বলে, বাবা আমার রোগ সারিয়ে দাও, কেউ বলে আমায় সন্তান দাও, কেউ বলে আমার স্বামীর প্রাণ ভিক্ষা দাও, কেউ বা অনাহারে মরছে। এত মানুষের রোগ জ্বালা দুঃখ কষ্ট দেখে বামার মন ক্ষিপ্ত হয়ে উঠল। সামনে যাকে পান তাকেই অশ্রাব্য ভাষায় গালাগাল করেন, মারতে তেড়ে যান। বামার খ্যাপামি বাড়ছে দেখে কেউ বড় একটা তার ধারে কাছে ঘেঁষে না। তখন বামা একা একাই রাগ ক্ষোভ প্রকাশ করেন। সেদিন শুক্লা চতুর্দশী, সকাল থেকেই বামার মেজাজ খিচড়ে আছে, রাগে যেন অগ্নিশর্মা। হঠাৎ মায়ের মন্দিরে এসে যা ইচ্ছে তাই ভাষায় তাকে গালিগালাজ করছেন। মায়ের যেন চোদ্দ পুরুষ উদ্ধার করে ছাড়ছেন একবারে। বলছেন, তুই আমার মা নয়, একটা রাক্ষসী, তুই আমার সর্বনাশ করেছিস, আজ আমি তোরও সর্বনাশ করব, তোর মন্দিরে বজ্রপাত করব, কার সাধ্যি দেখি ঠেকাই। পুরোহিত পাণ্ডারা প্রমাদ গুনলেন। নম নম করে কোনো ক্রমে পূজা ও আরতি শেষ হলো। খ্যাপা বামা আজ কি ঘটিয়ে বসে তা কেউ আঁচ করতে পারল না। কেউ কেউ বামার ধ্যান ভাঙানোর চেষ্টা করলেন, কিন্তু কোনো ফল হলো না। বামা যেন তার সংকল্পে অচল, অটল। তখন শরৎকাল, আকাশে চাঁদ উঠেছে, স্নিগ্ধ চন্দ্র কিরণ ছড়িয়ে পড়ছে প্রকৃতির বুকে, মন্দির প্রাঙ্গণে। স্বচ্ছ নীল আকাশ, মেঘের লেশ মাত্র নেই, কাছে পিঠে কোনো জনপ্রাণী নেই, একদম শুনশান। সকলেই যেন ভয়ে সন্ত্রস্ত হয়ে নিজ নিজ আশ্রয়ে ফিরে গেছে। চারদিক নিথর, নিশুতি, গা থমথমে ভাব। গাছপালাগুলো সারি সারি দাঁড়িয়ে। মন্দির চাতালে ভৈরব বামা সমাধিমগ্ন একা। হঠাৎ বামার সমাধি ভাঙল। তিনি তারা তারা নাদ ধ্বনি করলেন। চতুর্দিক যেন অজানা আশঙ্কায় কেঁপে উঠল। সেই মহানাদ বিদ্যুৎ ঝলকের মতো আকাশে উঠে একটা প্রচণ্ড বজ্রপাতের শব্দ করে ফিরে এলো। মন্দিরের চূড়োয় ভয়ঙ্কর আঘাত করে সেই তীব্র আলো আগুনের ফুলকির মতো চারিদিকে ছড়িয়ে পড়ল। প্রচণ্ড বজ্রপাতের শব্দে Tarapith যেন কেঁপে উঠল। বামা তখন মন্দিরের চাতালে বসেছিল। হঠাৎ যেন TaraMaa কোত্থেকে ছুটে এসে বামাকে শ্মশানে নিয়ে চলে এলেন। অপূর্ব মায়ের পুত্র বাৎসল্য, বামাচরণ অক্ষত, তার কোনো আঘাত লাগেনি।